আমি অনেক কষ্টে আছি আমার পেজটাকে নিয়ে, বুঝছো? অনেক কষ্টে আছি, মনটা খুব খারাপ। একটা ইয়ে হয়েছে পাঁচ মিলিয়ন আমাদের একটা ভিডিও, পাঁচ মিলিয়ন, তা খুব খারাপ। এই যে স্যুপ খেলাম, থাই স্যুপ, স্যুপের বাটি কই? এই যে শরবত।
ফার্স্ট অভ্যর্থনা হলো, অভ্যর্থনা পানি আমাদেরকে অভ্যর্থনা করলো।
হ্যাঁ, কি করা যায় বলো? খালি লাঞ্চ টাইম শেষ তো, এখন আমি আর আমরা দুই বোন বসে আছি।
মজা আছে।
হ্যাঁ, মজা আছে জিরা পানি। না,
হ্যাঁ, জিরা পানি অনেক মজা লাগে।
জিরা পানি খাচ্ছি, প্রেশার যেন না বাড়ে, খুব টেনশনে আছি। শুধু কিছুক্ষণ কথা বলবো এই মনে করে আসছি। কালকে একটা ওপেনিং আছে রেস্টুরেন্ট, সবাই আসবে ওখানে, সবাই খাবে। যাদের পেটে চর্বি তারা অবশ্যই এই জিরা পানি খাবে। এটা একটা টিপস দিলাম না? এই বলো তুমি,
হ্যাঁ, এটা আসে খালি পেটে খেলে চর্বি কাটে।
এটা খালি পেটে, বিশেষ করে খালি পেটে খাওয়া উচিত জিরা পানিটা। খেতে যেমন টেস্ট তেমনি স্বাস্থ্যসম্মত এবং খুবই উপকারী, ঠিক আছে? তা আমরা আসলে রেস্টুরেন্টে বসে বসে খাচ্ছি জিরা পানি, নট ঘরে। আমাদের শারমিন আপা এখনো অনেক কিছু বোঝে না তো, আস্তে আস্তে বুঝবে, সময় হবে।
সবাই বুঝলে কেমনে হবে, কিছু কিছু না বোঝা মানুষ থাকবে।
তো সবাই জিরা পানি খাবেন। আবারও বলছি, যারা ফেটি, পেটে চর্বি, তাদের জন্য জিরা পানিটা খুবই খুবই উপকারী। এটা একটা টিপস দিলাম আপনাদেরকে, যারা আমাদের ফ্যান ফলোয়ার আছে, বিশেষ করে আমার মতো মোটা আর ওর মতো চিকন যারা, তাদের দরকার নাই।
আমি ছিল না অনেক অনেক
ও কিন্তু স্লিম, ওর মুখ অনেক ছোট, দেখতেছেন। আর আমি যখন হিজাব এভাবে করি না, রাউন্ড করি, মনে হয় যে কি মোটা, ক্যামেরা যখন সামনে থেকে ধরি তখন।
বোঝা
তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, একটা টিপস দিলাম সবার উদ্দেশ্যে জিরা পানি নিয়ে। আমরা কিন্তু জিরা পানি খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো
আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।